Biswa Barta T V, সততাই শেষ কথা। ষোলো নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাগুইআটি সুভাষ সংঘ অতিক্রম করে জর্দাবাগান পর্যন্ত রাস্তার বেহাল দশা ও লাইট পোস্টে বাতি না থাকায় অন্ধকার। স্থানীয় ও পথ চলতি মানুষেরা বেজায় ক্ষুব্ধ পৌরমাতা জয়শ্রী বাগুইয়ের ওপর।
প্রচণ্ডই কষ্ট ভোগ করছি বলতে এখান দিয়ে দেখুন রাস্তাঘাটে রাস্তাঘাট আজ পর্যন্ত মানে ষোলো নম্বর ওয়ার্ডের রাস্তাঘাট কোনো কিছু করলো না, খালের যে মানে সংস্কার করা সেটা কিছু করেনি, লাইট যে দেয়া ঠিক টাইম মতন যে লাইট দেবে সেটা দেয় নাই। প্লাস এই যে একটা পোড়ো বাড়ি পড়ে আছে, পোড়ো বাড়িতে দুনিয়ার উল্টাপাল্টা নেশাখোর লোকরা ঢুকছে বেরোচ্ছে। প্লাস মদের দোকানের যে লোক মানে এখানে করেছে এরা এখানে এসে মানে মদ খায়, প্লাস টয়লেট করছে। বললে পরে ভীষণ আমার হাজব্যান্ড সবসময় প্রতিবাদ করে, সবসময় তাই নিয়ে ঝামেলা হয়, বিভৎস ঝামেলা, মার মানে হাতাহাতি পর্যন্ত হয়ে যায়। বেশি দু বছর ধরে বেশি চলছে, আগে এতটা ছিল না। এবার সবসময় আমার হাজব্যান্ড সবসময় কাউন্সিলরকে ফোন করে জানায় যে এই হচ্ছে ওই হচ্ছে, সবসময় ওনাদেরকে বলা হয়, কোনো মানে প্রোটেকশন কিছু নিচ্ছে না।
কাউন্সিলর কে আছেন এখন?
কাউন্সিলর ওখানে আছে আমাদের ইয়ে ওই জয়শ্রী বাগুই, জয়শ্রী বাগুই আছে, ওনাকে সবসময় ওনার হাজব্যান্ডকেও বলা হয়, জয়শ্রী বাগুর হাজব্যান্ডকেও সবসময় মানে ও আমার হাজব্যান্ড কমপ্লেন করে, কমল কিন্তু কমপ্লেন।
কিন্তু সেরকম ভাবে কিছু
আমি সিরিয়াল করি আর আমি কলেজে পড়ছি এখন, তো আমার এটাই বাড়ি এখানে। আর সামনে এখানে একটা মদের দোকান আছে। এবার আমাদের মতন মেয়েদের জন্য তো এটা খুব আনসেফ রাত্রির বেলা হাঁটাচলা করা, যেখানে আমার ছুটি হয় আমি বাড়িতে এত দেরি করে ফিরি, মদের দোকানে এত লোক এখানে, খুব মানে রাস্তারই খুব খারাপ অবস্থা, তার উপর কোনো গাড়ি ঢোকাচলা করতে পারে না ঠিক করে, বাইকের খুব অবস্থা খারাপ হয়ে যায় রাস্তা দিয়ে চলাফেরা করতে। দেন এখানে এই খালের জন্য প্রবলেম এত, আর এতবার লোকাল অথরিটিসকে কমপ্লেন করা হয়েছে, আমার মাও কতবার করেছেন, কিন্তু কোনো এরা কোনো মানে আউটকাম বের করছে না, কোনো পসিবিলিটিস নেই ঠিক করার কিছু। তারপর আমাদের মতন মেয়েদের জন্য খুব আনসেফ হয়ে যায় এইসব রাস্তায় হাঁটাচলা করা, আর এভাবে তো এখানে থাকাটাও খুব প্রবলেম্যাটিক হয়ে যাচ্ছে, আর এখানে আশেপাশের লোকজনের জন্যও খুব অসুবিধা ব্যাপার একটা।
লাইটটা না,
হ্যাঁ, অন্ধকারের মধ্যে একটা এরকম বাচ্চা মেয়ের মতন হাঁটাচলা করার জন্য তো খুবই অসুবিধার ব্যাপার। তার উপর এই মানে লোকজনের অবস্থা যেমন এখানে খারাপ, তার উপর এখানে লাইট নেই এক ফোঁটাও, বাড়ির নিচে এরকম অবস্থায় যদি হাঁটাচলা আমরা করি তো আমাদের তো অসুবিধা হওয়াটাই স্বাভাবিক।
আপনার মহিলা আসছে, আমরা তাকে ধরছি। ম্যাডাম, আপনি আপনি কি এখানে থাকেন এই পাড়াতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি বলুন যে এখানে তো দেখতে পাচ্ছি কি রকম অবস্থার মধ্যে আপনারা রয়েছেন?
বাবা, এখানটায় কোনো সময় লাইট থাকে না, অন্ধকার ঘুটঘুটে, মানে তার মধ্যে ঘাড়ের ওপর দিয়ে গাড়ি যায়, অটো যায়, বাইক যায়, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হবে। রাস্তা তো ভীষণ খারাপ অবস্থা, হাঁটা চলা যায় না, যেখানে সেখানে ভাঙা বাম্পার, ভাঙাচোরা তো সব সময়, সারায় তো না, একদমই সারানো হয় না। এইটুকুনি রাস্তায় এই জর্দা বাগানের এই এরিয়াটার রাস্তার অবস্থা খুবই খারাপ, আর এক হাঁটু জল।
পিঙ্কি কর।
আপনি আপনাদের বাড়ি কোথায়? আপনার বাড়ি?
আমি এখানকারই স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা। আপনাদের এই যে কি অন্ধকার দেখতে পাচ্ছি চারদিকে, এই ব্যাপারটা?
এইটা সব সময় দীর্ঘদিন ধরে, বছর দুয়েক হয়ে গেছে, মানে এই জায়গাটা অন্ধকার, মানে পোস্ট লাগানো আছে তো লাইট জ্বলে না, হ্যাঁ, লাইটও লাগানো কিন্তু জ্বলে না।
আমরা কি অ- অসুবিধা হচ্ছে, কি অসুবিধা ভোগ করছে?
অসুবিধা তো হয় রাত্রিবেলায়, মানে ছেলেমেয়েরা যদি পড়েও আসে ওখান থেকে, মানে প্রচণ্ড পরিমাণে এক তো অন্ধকারে কুকুর ঘোরাঘুরি করে, তারপরে দ্বিতীয়ত ভীষণভাবে মানে অন্ধকারে তো এখন কোথাও কেউ সেফ নেই। অতএব এখান থেকে বাচ্চারা যখন পড়ে আসে তখন তারা যে আসবে কি নির্ভরে আসবে? তো অতএব এখানটা সত্যি লাইটের দরকার।
আর রাস্তাঘাটে পুরো অন্ধকার। হ্যাঁ,
এটা দীর্ঘদিন ধরে অন্ধকার, দীর্ঘদিন ধরে অন্ধকার এটা।
আপনারা কি কাউন্সিলরকে জানাননি?
হ্যাঁ, জানানো হয়েছে এখান থেকে, কিন্তু সুরা আলটিমেট কিছু হয়নি।
তো তাহলে তার কি কোনো আপনার কি অনু- অনুভব?
সাধারণ রাস্তাঘাট অন্তত মানে সাধারণ মানুষের জন্য একটু একটু ভালো হবে, মানে একদমই টোটালি অন্ধকার থাকে।
হ্যাঁ, অন্ধকার তো
আর মানে বর্ষাকালে এক হাঁটু সমান জল, সে সারা জীবন আমরা আমরা এটা ভোগ করে আসছি।
একাডেমি জল। আচ্ছা, এখানে তো একটা সূর্য দোতলায় থাকেন আপনারা, দেখতে পাচ্ছেন যে আমাদের এই জায়গাটা কোনো লাইট নেই, কিছু নেই,
তো দোতলায়। হ্যাঁ, অনেক দিন ধরে লাইট নেই। পোস্ট আছে কতগুলো, ডেকোরেটেড কতগুলো টুনি বাল্ব আছে, কিন্তু লাইট নেই। অন্ধকার থাকে পুরো এরিয়াটা, যেতে আসতে অসুবিধা হয়। এখানকার মদের দোকান আছে, ওগুলো মদের বোতল নিয়ে এখানে এসে অন্ধকারে দাঁড়ায়, খায়, হাল্লা করে।
অর্থাৎ অন্ধকার থাকাতে আরো বেশি অবস্থা তাদের সুবিধা হয়ে গেছে, অ্যান্টি সোশ্যালদের এখানে কাজ করতে খুব সুবিধা হচ্ছে।
অনেক বেশি হচ্ছে, বেশি, হ্যাঁ হ্যাঁ। তারপরে তো মানে কি বলবো এখানে।
আহ, সবাইকে নমস্কার। ষোলো নম্বর ওয়ার্ড চষে বেড়াই মানে হ্যাঁ অবশ্যই, আহ, যখন থেকে বিরোধী পক্ষের হয়ে কাউন্সিলর ইলেকশনে দাঁড়িয়েছি তারপর থেকে ষোলো নম্বর ওয়ার্ডের চষেই বেড়াই, কারণ কোথায় কি অসুবিধা হচ্ছে না হচ্ছে অন্ততপক্ষে আমাদের কাছেও একটু খবর যাতে থাকে, সেই জন্য যাতে করে আমরাও আহ, যিনি কাউন্সিলর ম্যাডাম আছেন বা কাউন্সিলর দাদা আগে যিনি ছিলেন তাদেরকে যাতে খবরটা জানাতে পারি, যাতে সাধারণ মানুষরা আমাদের সবার পক্ষ থেকে কিছু সাহায্য পায়। আর আজকে আপনারা এখানে এসছেন, আমার খুব ভালো লাগলো যে অন্ততপক্ষে কারোর তো টনক নড়েছে যে আমাদের এই জর্দা বাগানের রবীন্দ্রপল্লীর মধ্যে বিশেষ করে এই জর্দা বাগান ব্রিজ থেকে গিয়ে সুভাষ সংঘ অবধি যাওয়ার যেই রাস্তাটুকুনি, সেই রাস্তাটুকুনির ওপরে অন্ততপক্ষে আজকের দিনে আপনারা দাঁড়িয়ে কিছুটা নজর দিলেন।
Audio Jungle.
চোখ রাখুন Biswa Barta টিভিতে, যা সততাই শেষ কথা।